6টা ইউনিয়ন তারা ভোট মেরে ফেলে ভোট নিয়ে যাবে, মগের মুলুক হয়ে গেছে। আর বাকিটা 18টা ইউনিয়ন আমরা বসে বসে আঙুল চুষবো। আপনাদের এই কথাগুলো এগুলা কেউ না কেউ ছড়াচ্ছে।
আপনারা দেখছেন Taza khobor 24।
আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব রাজিউদ্দিন আহমেদ রাজু ভাইয়ের সুযোগ্য পুত্র। আমার নাম লায়লা কানিজ লাকি, আমার বাড়ি মরজাল। আজকে যারা সুন্দর করে কথা বলেন, 24টা ইউনিয়নকে ভাগ করে ফেলেন, 6টা ইউনিয়ন তারা ভোট মেরে ফেলে ভোট নিয়ে যাবে, মগের মুলুক হয়ে গেছে। আর বাকিটা 18টা ইউনিয়ন আমরা বসে বসে আঙুল চুষবো, এরকম একটা ঘোষণা দিয়ে দিলেন। প্রশাসন তাদেরকে এতই উপকার করবে যে 6টা ইউনিয়ন তাদের জন্য মুক্ত করে দেবে। এত ক্ষমতা তাদের, কার কোথা থেকে এত ক্ষমতা? আমি প্রশ্ন করি আপনাদের কাছে, আমি জানতে চাই এত ক্ষমতা কোথা থেকে? এতই যদি ক্ষমতা থাকে উপর থেকে, তাহলে কেন কষ্ট করে আমাকে দাঁড়ে দাঁড়িয়ে ঘোরাচ্ছেন? মাননীয় এমপি মহোদয়কে ফোন করেন, ফোন করে বলেন তাহলে আমরা সিলেকশনে দেবো, যে আছে তাকে বসে দেন, বসে যাই। আপনাদের যে এই প্রশাসন যে রক্ষক, সেই রক্ষক যদি ভক্ষক হয়ে যায়, তাহলে কোনো আইন শৃঙ্খলা থাকবে এলাকার মধ্যে? এইসব বিভ্রান্তকর তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্তি করবেন না। আপনারা যেটি সেটাই করেন। আপনাকে প্রশাসনকে বিক্রি করার চেষ্টা করবেন না, প্রশাসনকে ছোট করার চেষ্টা করবেন না। প্রশাসন আমাদের রক্ষক, আমরা শ্রদ্ধা করি, আমরা আইনকে শ্রদ্ধা করি, আমরা প্রশাসনকে শ্রদ্ধা করি। আমি সেই শ্রদ্ধা জানিয়ে বলছি, আপনাদের যদি এত ক্ষমতা থাকে আমাকে বসে দেন, আমি বসে যাব। আপনাদের এই কথাগুলো এগুলা কেউ না কেউ ছড়াচ্ছে। আপনাদের কাছে ভোট চাই, সমর্থ চান। আমার সঙ্গে ভাইস চেয়ারম্যান সুমন মিয়া আছে, আমরা দুজনে আসছি আপনাদের ভোট চাইতে। আগামী 29শে মে সবাই যদি রায়পুর উপজেলার উন্নয়ন দেন আমাদেরকে ভোট দেবেন। আমাদের বৈরী আবহাওয়ার জন্য আমাদের অনুষ্ঠানটা বোধহয় এখনই বন্ধ করে দেবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। অনেক কষ্ট করে আছেন, সব বৃষ্টি নেমে দিছে, আল্লাহর রহমত শুরু হয়েছে, বুঝছেন মানুষকে। এটা আমি বলবো, এটা আসলে আল্লাহর রহমত। আমাদের এটা কাজ করবো, সব কাজ করবো। ভোট দেন, 10 দিন খাইতে আমাকে পাশ করে দেন, বাকি 5 বছর আপনাদের সেবা করে দেবো, কাজ করে দেবো। সবাইকে অনেক ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম।